আমি কি পেলাম, এই মাছ তো নিয়ে দাদা এখনো গ্রামের মানুষ খাওয়াই। আমি সেদিনকে শোনো,
আমি মাঝে মাঝে মনে হয় শালা চাই জোনার এখান থেকে মাছ
এ সেদিনকে শোনো,
ওই জন্য
সেদিনকে আমি
আমার সাথে যারা যারা যুক্ত আছেন সবাইকে সকালে শুভেচ্ছা জানাচ্ছি এবং অভিনন্দন জানাচ্ছি। অনেকদিন পর আপনাদের সাথে লাইভে আসলাম। লাইভে কে কোথা থেকে দেখছেন একটি করে কমেন্ট এবং যেটা থেকে দেখছেন একটু করে মন্তব্য জানিয়ে যান। আমি আছি আপনাদের সাথে সকালের শুভেচ্ছা বিনিময় করতে এবং সেই সাথে এখানকার প্রাকৃতিক সৌন্দর্য এবং নদী এবং মানুষের জীবনযাত্রাকে একটু দেখা এবং জন্য দেখুন নদী ও মানুষের জীবন কত সুন্দর, ঠিক বলবো না, অনেক প্রতিকূলতা, অনেকেই যেভাবে এই নদীর সাথে মানুষের যে সম্পর্কটা, বিশেষ করে বাংলাদেশি যে বাঙালি হিউম্যান বিং আর বাঙালি জাতিগতভাবে যে এদের নদীর সাথে যে একটা সম্পর্ক, সেই নদীকেন্দ্রিক জীবনযাত্রা দেখলেই বোঝা যায়। এবং এই যে মানুষগুলো যারা সকালে ছোট ছোট নৌকা তে করে মাছ ধরে নিয়ে আসছে, অলরেডি এখানে দেখেন ছোট মাছ বিক্রি করার জন্য অনেকে ভিড় করছে, ওই মাছটা কিনবে বিধায়। অনেকে মাছ নিয়ে পারে। এই যে ছোট ছোট নৌকাগুলো এসেছে, তারা সারা রাত বা খুব ভোরে এসে জাল জাল যেটাকে বলে ফর For hunting the fish from the river, মানে নদী থেকে মাছ ধরার জন্য যে তারা যে ইয়েটা ব্যবহার করে নৌকা এবং জাল, সেটা নিয়ে তারা এখানে এসেছে। এবং এখানে সকালে যারা একটু হাঁটাহাঁটি করতে আসে, অনেকে মাছ কিনে, যে কারণে তারা এখানে এই মাছটা তৎক্ষণাৎ নিয়ে, এবং অনেকে টাটকা মাছ কিনতে চায়, যে ফ্রেশ মাছ ফ্রম the river, কারণ আজকাল ফ্রেশ যে কোনো কিছু পাওয়াটা অনেক কঠিন। তো অনেকে যারা ফ্রেশ মাছ সংগ্রহ করতে চায় তারা সরাসরি চলে আসে এখানে সকালের দিকে, এবং তারা যারা মাছ ধরে জেলেদের কাছ থেকে মাছ নিয়ে নিয়ে নেয়। এবং যারা যারা আমার সাথে আছেন একটু কমেন্টে জানিয়ে যান কোথা থেকে আছেন, কে কে দেখছেন, কোথা থেকে দেখছেন, একটু লাইক কমেন্ট করে আমার সাথে থাকুন। এবং সবাইকে আবারও শুভেচ্ছা জানাচ্ছি। অনেকেই আমার সাথে আছেন, একটু কাইন্ডলি আপনারা কে কোথা থেকে আছেন জানালে খুব ভালো লাগতো। দেখুন দৃশ্যগুলো দেখুন, অনেকগুলো নৌকা, এই নৌকাগুলো মাছ ধরে নিয়ে এইদিকে ল্যান্ড করতেছে, অর্থাৎ এই ইয়ের দিকে আসতেছে। এই যে কিছুদিন আগেও এত পানি ছিল না, কিন্তু সে পানিটা হঠাৎ বৃদ্ধি পেয়েছে। ওই যে একটি নৌকা দ্রুত গতিতে চলে যাচ্ছে। রিয়েলি এই দৃশ্যগুলো দেখতে ভালো লাগে, কিন্তু যারা এই নদীর সাথে সম্পর্ক, তবে একটা জিনিস আমার যেটা মনে হলো, নদীর সাথে মানুষের যে জীবনের সম্পর্ক এবং পানির সম্পর্ক, মানে কিছুদিন আগে এই নদীতে যখন পানি ছিল না তখন মনে হইতো যে আসলে পানি ছাড়া নদীর যে পূর্ণতা সেটা মনে হয় থাকে না। এই যে ধীরে ধীরে বর্ষাকাল আসতেছে, আহ এই যে গত কয়েকদিন ধরে যে বৃষ্টি হয়েছে তার প্রভাবটাই নৌ দেখা যাচ্ছে। এখন ব্যাপার হলো যে এই যমুনা, এই যমুনা যে বৃহত্তর যমুনা, মানে বাংলাদেশের সবচেয়ে বড় নদীগুলোর মধ্যে যমুনা অনেক বড়, এবং যমুনার সবচেয়ে ভাঙন বেশি, যমুনাতে মানুষ সবচাইতে ভাঙন বেশি। এবং যমুনার যেটা করে ফ্লাড ল্যান্ড, যেটাকে বন্যা বা বাংলায় বলে প্লাবিত আহ ভূমি যেটা, বা চর জাগার যে বিষয়টা গুলোকে বলে, চর জায়গা সবচেয়ে বেশি হয় এবং ভাঙনও বেশি। মানে যমুনা নদী প্রচুর চর জাগে এবং এবং ও ভেঙে চুরেও নিয়ে যায় অনেক কিছু। এবং এই যমুনা নদীর আহ বৃহত্তর যে যমুনা নদীটা, এটা আহ মানুষের এই বিশেষ করে আহ তিস্তা অববাহিকা হয়ে যে যমুনাটা ঢুকেছে, এটা মানুষের আহ জীবনযাত্রার ওপর, কৃষির ওপর, বায়োডাইভার্সিটির ওপর, জীববৈচিত্র্যের ওপর একটা প্রভাব ফেলে। আহ।
এবং আমরা জানি যে বাংলাদেশের যমুনা নদীরও প্রবাহ ধারা কমে গেছে, বিভিন্ন ব্রিজ, প্রাকৃতিকভাবে তাপমাত্রা বেড়ে যাওয়া, এর বায়োডাইভার্সিটির উপর একটা প্রভাব পড়েছে, যে কারণে আগের মতো মাছ পাওয়া যায় না হয়তোবা। এবং এখানকার কৃষি বা যমুনা কেন্দ্রিক যে অর্থনৈতিক যে জীবন ঘনিষ্ঠ ব্যাপার ছিল সেটার উপরও একটা প্রভাব পড়েছে, অনেকের সাথে কথা বলে জানা যায়। তো কে কোথা থেকে আছেন একটু কমেন্ট করে জানান। যিনি আমি দেখতে পাচ্ছি একজন লাইকও করেছেন, অনেক ধন্যবাদ। একটু জানান। আমরা কথা বলতেছিলাম যে এই যে নদী এবং মানুষের জীবন নিয়ে এবং নদীর সাথে আমাদের যে সম্পর্কটাকে নিয়ে আমরা কথা বলতেছিলাম, আহ সে সম্পর্কটা কি? সম্পর্কটা হলো আমাদের আমাদের হলো খাদ্যের যোগানের সাথে সম্পর্ক নদী। আমরা মাছ, মাছে ভাতে বাঙালি যে সংজ্ঞায়নটা আমরা পাই, যে কথা পাই, সেটা নদীর কাছে এসে বোঝা যায় যে একটা মানুষ যে কেন আমাদের এই দেশের মানুষ আহ মাছে ভাতে বাঙালি হয় এবং তারা কিভাবে এই নদীকেন্দ্রিক জীবনযাত্রা অর্থনীতিকে টিকিয়ে রাখে।
এই যে তারপরে
আমাকে গুড মর্নিং জানিয়েছেন, আমার সাথে রয়েছেন আহ সুমা পিঙ্কি, আপনাকেও good morning. Good morning, good morning. আপনি কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি জানান। আমার সাথে অনেকেই আছেন, অনেকেই অনেকেই আছেন, কাইন্ডলি একটু জানান আপনারা কে কোথা থেকে আছেন এবং কোথা থেকে দেখছেন আমাদের এই ভিডিওটা। আজ সুমা পিঙ্কি, আপনি কোথা থেকে লাইভ করছেন? লাইভ করছি আমি এখন, এটা হলো বাংলাদেশের সিরাজগঞ্জ জেলার একেবারে জেলা শহর থেকে খুব কাছেই যমুনা নদী। এবং আপনি জেনে খুশি হবেন সিরাজগঞ্জ জেলা শহরটাই আসলে যমুনা নদীকে কেন্দ্র করে গড়ে উঠেছে। একটা যমুনা নদী ঘেঁষা শহর, যেটাকে বলে তীরের শহর, নদী বন্দর, নদীর তীরের শহর এই সিরাজগঞ্জ। এবং ঠিক রিভার ব্যাংক যেটাকে বলে নদীর তীর। This Sirajganj town situated on the bank of uh, Jamuna River. অর্থাৎ সে আমরা আমরা আমি আপনাকে দেখতে পাচ্ছি না। আপনি যদি আশেপাশে থাকেন চলে আসেন, ঘুরে দেখতে দেখতে পারেন, আমিও যাব। তো সবাইকে আমি দেখাইতে দেখাইতে চলে যাব। খুব সুন্দর দৃশ্য, যারা দেখছেন কোথা থেকে দেখছেন একটু কাইন্ডলি আসেন, যেখান থেকে আসেন, কে কোথা থেকে দেখছেন। আপনি স্কাউট গার্ডেনের ওখানে আছেন, আমিও খুব কাছাকাছি আছি, আসতেছি, দেখা হবে আপনার সাথে। কে কোথা থেকে দেখছেন? আহ হ্যাঁ, অবশ্যই দেখা হবে, অবশ্যই দেখা হবে। আমি অলরেডি আপনাকে দেখতে পাচ্ছি মনে হয়। আপনি কমেন্ট করে আমার সাথে থাকার জন্য আপনাকে অনেক ধন্যবাদ জানাচ্ছি। আপনারা, আমি যেতে যেতেই আপনাদেরকে নদী প্রকৃতি এবং মানুষের জীবনযাত্রা এবং নদীর প্রবাহ ধারা দেখুন কিভাবে বৃদ্ধি পেয়েছে সেটা দেখাচ্ছি। যারা যারা আমার লাইভটি দেখছেন দয়া করে লাইক কমেন্ট করে কোথা থেকে আছেন একটু শেয়ার দেবেন। আমার মতো যারা নতুন ইউটিউবার আছেন অবশ্যই উৎসাহ উদ্দীপনার সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করবেন। আশা করি আমরা ভালো ভালো কন্টেন্ট দেওয়ার চেষ্টা করব সময় সুযোগ মধ্যে। তো যারা যারা আছেন দেখছেন সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি আবারও, এবং আমি আপনাদের সাবস্ক্রাইবার সাবস্ক্রাইব লাইক কমেন্ট চাচ্ছি। আশা করি সবসময় সাপোর্ট দিয়ে পাশে থাকবেন। যেটা বাংলায় বলে মজা করে অনেকে, সাপোর্ট দিলে সাপোর্ট পাবেন, পাশে থাকলে পাশে পাবেন। আপনারাও ঠিক অনুরূপভাবে সাপোর্ট দিয়ে পাশে থাকুন, পাশে রাখুন, এই কামনায় হয়তোবা আজকের মতো বিদায় নেব। তবে অনেকেই আমার সাথে যুক্ত হয়েছেন, যারা যারা যুক্ত হয়েছেন তাদের রেখে আসলে এই মুহূর্তে লাইভটি শেষ করার ইচ্ছা হচ্ছে না। আমি দেখতে পাচ্ছি অনেকেই আমার লাইভটি দেখছেন। তো যারা কোথা থেকে দেখছেন একটু কমেন্ট করে জানান, এবং এবং আপনাদের এই দৃশ্যগুলো দেখতে কেমন লাগছে, এবং আপনাদের নদী এবং জীবন নিয়ে যদি কোনো অভিজ্ঞতা থাকে বা কোনো গল্প থাকে আমাদেরকে শেয়ার করতে পারেন, কমেন্টে জানাতে পারেন যে আপনাদের নদীকেন্দ্রিক জীবন বা নদীর কেমন লাগে, নদীর প্রাকৃতিক পরিবেশ রক্ষায় আমরা কি করতে পারি, নদীর হুমকি কোনগুলো, আমরা নদী বাঁচাতে কি করতে পারি, আমাদের জীববৈচিত্র্য বাঁচাতে কি করতে পারি, আমরা মানুষের জীবনকে সহজ করতে কি কি ধরনের পদক্ষেপ নিতে পারি, এগুলো আমাদের কমেন্টে জানাতে পারেন।
এবং আপনি এই নদীর হুমকি হিসেবে কোনগুলোকে দেখছেন সেগুলোকে জানাতে পারেন। কারণ আমাদের এই পৃথিবীকে বাসযোগ্য করতে হলে আমাদের কি প্রচেষ্টা করতে হবে, আমাদের এই ভবিষ্যৎ প্রজন্মের জন্য এগুলোকে রক্ষা সংরক্ষণ করার দায়িত্ব আমাদের। সো যারা যেটা থেকে দেখছেন আমার এই লাইভটি, সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং কেমন দেখছেন, কেমন লাগছে একটু জানাবেন কাইন্ডলি। তো সবাইকে শুভেচ্ছা জানিয়ে আজ এখানেই বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। সবার ওপর অনেক অনেক শুভকামনা।